দণ্ডি কেটে নোয়া পরে এবার সধবা সেজে কুসুম বাঁচাবে আয়ুষ্মানের প্রাণ। অন্যদিকে 11 বাড়ি ভিক্ষা করে সে চাল দিয়ে ভোগ রান্না করে সে ভোগ খাওয়াবে আয়ুষ্মানকে, তাতেই বেঁচে উঠবে আয়ুষ্মানের প্রাণ। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম ইন্দ্রাণীকে সমস্ত কিছু খুলে বলে যে সাধু বাবা কী কী বলেছিল, যা শুনে অবাক হয়ে যায় সবাই। এদিকে মীনাক্ষী বলে, দিদি দেখেছো মেয়েটা কি বলছে, তোমার সম্মান না সব ধুলোয় মিশিয়ে দিবে। ও যেমন ভিখারি তোমাকেও ভিখারি বানাতে চাচ্ছে। তখন ইন্দ্রাণী বলে, দেখ ছোট, ওরা কেউ ভিখারি নয়, ভিক্ষা করে খায় না, ওরা প্রত্যেকে খেটে রোজগার করে খায়, বুঝতে পেরেছিস? তখন রাজ বলে, ইন্দ্রাণী আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু ভিক্ষা করার ব্যাপারটা তো আমি মানতে পারছি না। কুসুম তুমি জিজ্ঞেস করে দেখো না যে অন্য কোনো উপায় আছে কি না। তখন কুসুম বলে, না বড় সাহেব, মায়ের থেকেই সন্তানের প্রাণ বাঁচবে। তখন ইন্দ্রাণী বলে, আমার হাতেও আর বেশি সময় নেই রাজ, তোমাকে এই শহরে সবাই চেনে, সবাই সম্মান করে, তুমি কিভাবে এই কাজ করবে ইন্দ্রাণী? তখন ইন্দ্রাণী বলে, শোনো, আমি এখন ইন্দ্রাণী গাঙ্গুলি নই, আমি একজন মা, আর যে কোনো মা তার সন্তানের জন্য সব কিছুই করতে পারে। কাজে আজকে সুস্থ করার জন্য আমি ভিক্ষাব্রত পালন করব। অন্যদিকে দেখা যায় হসপিটালে সেই গুন্ডাটা চলে এসেছে দেবলীনার, ঝাড়ুদার সেজে এসেছে। তখন নার্স সামনে চলে আসে। নার্স বলতে থাকে, এই তুমি কোথায় যাচ্ছ? তখন বলে, আমি ফ্লোর মোছার জন্য এসেছি। তখন নার্স বলে, অন্য দিক থেকে শুরু করো। তখনই ওইখানে কুসুম চলে আসে। কুসুমকে নার্স বলে, আপনি কোথায় যাচ্ছেন? তখন বলে, আমি ছোট সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি। তখন নার্স বলে, শুনুন, এটা একটা আইসিইউ, যে কোনো সময় দেখা করা যায় না। তখন কুসুম বলে, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমাকে একবার যেতে দিন। কিন্তু নার্স কিছুতেই যেতে দেয় না কুসুমকে। বলছে, আপনি কাল এসে দেখা করবেন, ভিজিটিং আওয়ার শেষ, বুঝতে পেরেছেন? যা শুনে কুসুম তো অবাক হয়ে যায়। আর এদিকে দীপালি রান্নাঘরে চলে এসেছে খাবে। তখন বলে, এই বাড়ির ছেলে হসপিটালে আছে, এই সুযোগে না ফাঁকিবাজি করছো, কেউ রান্না করেনি না? তখন বলে, ম্যাডাম আয়ুষবাবু তো হসপিটালে ভর্তি, তাই আমরা কেউ আজকে খাইও নি এবং রান্নাও করিনি। তখন দীপালি বলে, কি আশ্চর্য, যার খিদে পায়নি সে খাবে না, যার খিদে পাবে সে তো খাবে। আমার খিদে পেয়েছে, তাহলে আমি এখন কি খাবো? আর কে খেলো না খেলো, কে মরলো না বাঁচলো, তাতে আমার কিছু যায় আসে না। যাও ফ্রিজে যা খাবার আছে আমার জন্য এনে দাও। তখন দীপালি আনতে যায় আর বলে, একটা কথা শোনো, এখন থেকে কেউ খাক না খাক, কেউ মরুক বাঁচুক, খাবার ঠিক মতো রান্না করবে, বুঝতে পেরেছ? তখন দীপালি হ্যাঁ বলে এখান থেকে চলে যায়। অন্যদিকে কুসুম হসপিটালের নার্সের কাছে রিকোয়েস্ট করতেই থাকে, ম্যাডাম আমাকে ক্ষমা করবেন, আমি কিছুই করতে পারবো না।
তখন কুসুম নার্সকে বোঝানোর চেষ্টা করে, আপনার কোনো আপন মানুষ যদি এভাবে পড়ে থাকে আপনার কি খারাপ লাগবে না বলুন? তখন নার্স বলে, আচ্ছা রোগীর কে হন আপনি? তখনই ওয়াইফ বলবে, ওই মুহূর্তে একটু থেমে যায়, বলছে আমি ওনার বাড়ির কাজের লোক, আমাকে একটাবার দেখা করতে দিন, উনি খুব ভালো মানুষ, জানেন তো উনি কাউকে কাজের লোক হিসাবে দেখে না, সবাইকে আপন মনে করে, একবার প্লিজ দেখা করতে দিন। তখন নার্সটা রাজি হয়ে যায়। এদিকে গুন্ডা লোকটিকে দেবলীনা ফোন দেয়, তুমি কাজটি করেছো? তখন বলে, ম্যাডাম এখনও করতে পারিনি, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। তখন দেবলীনা বলে, তাড়াতাড়ি করো, বাড়ির সবাই তো চলে আসবে। তখন বলে, ম্যাডাম ঠিক আছে। এটা বলে ফোনটা রেখে দেয়। এদিকে আয়ুষের রুমে চলে গিয়েছে সেই গুন্ডাটা, একটা ইঞ্জেকশন দিয়ে দিবে, ওই মুহূর্তে কুসুম চলে আসে, বলছে আপনি এখানে কি করছেন? তখন বলে, আমি ডক্টর, তাই ইঞ্জেকশন দিচ্ছি। তখন কুসুম বলে, দাঁড়ান, আপনি ডক্টর নন, আমি আপনাকে বাড়ি দেখে এসেছি। তো প্রশ্ন করতে লোকটা ধরা পড়ে যায়, ওই মুহূর্তে দৌড়ে এখান থেকে চলে যায়। কুসুম তো অবাক হয়ে যায়। তখন কুসুম আয়ুষ্মানের সামনে দাঁড়িয়ে বলে, ছোট সাহেব আপনি কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আপনাকে যে ঠিক হতেই হবে। এদিকে ইন্দ্রাণী বাড়িতে ছেলের জন্য প্রার্থনা করছে ঠাকুরের সামনে, বলছে আমার আয়ুষ্মানকে আমার পরিবারে ফিরিয়ে দাও, কিছু করতে হয় আমি আমার ছেলের জন্য করব। আমার আয়ুষ্মানকে তার মায়ের কাছে ফিরিয়ে দাও। আজ না রাতটুকুর অপেক্ষা, কাল সকাল থেকে এক মায়ের যুদ্ধ শুরু হবে, তোমাকে আমি ফিরিয়ে নিয়ে আসবোই আয়ুষ্মান। আর এদিকে গুন্ডাটা কাজ করতে পারেনি, তখন দেবলীনা তাকে ইচ্ছা মতো চড় দিতে থাকে। আয়ুষ্মান গাঙ্গুলি এখনো বেঁচে আছে কি করে? এখানে তো কেউ ছিল না, তাহলে এই কাজটি কেন করতে পারলে না? একটা মরা মানুষকে মেরে ফেলতে পারলে না? এটা বলে আবারও মারতে থাকে। তখন বলে, আমি ডাক্তার সেজে ওইখানে গিয়েছিলাম, কিন্তু একটা মেয়ে এসে তো সব গন্ডগোল বাঁধিয়ে দিল। বলল যে আপনাদের বাড়ির কাজের মেয়ে ছোট সাহেব, ছোট সাহেব করে ডাকছিল আয়ুষ্মানকে। তখন বলে, যাও তুমি এখান থেকে, আমার চোখের সামনে থেকে যাও। এটা বলে দেবলীনা অনেক রাগান্বিত হতে থাকে। এদিকে মীনাক্ষী সবার সামনে দাঁড়িয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, সবাইকে দেখাতে থাকে যে সে আয়ুষ্মানের জন্য কত কনসার্ট। এদিকে অনুশ্রী চলে এসেছে হসপিটালে। কুসুমকে বলছে, কি চোখ মুখের অবস্থা হয়েছে আপনার? তখন কুসুম বলে, না না অনুশ্রী, আমি ঠিক আছি। তখন অনুশ্রী বলে, আপনি বাড়ি চলে যান, সারা রাত দু চোখের পাতা এক করেননি, আপনি বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নিন। তখন কুসুম বলে, আমি এখানেই ঠিক আছি, ছোট সাহেব ঠিক না হওয়া পর্যন্ত আমি কোথাও যাব না, এমনকি চোখের পাতাও এক করতে পারবো না। আচ্ছা অনুশ্রী। তখন অনুশ্রী বলে, হ্যাঁ বলুন। আমি না একটু মন্দিরে যাব, তুমি কি এখানে একা সামলাতে পারবে? তাহলে আমি না পিসিকে নিয়ে মন্দিরে যেতাম। তখন অনুশ্রী বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যান, আমি এখানেই আছি। এদিকে ইন্দ্রাণী ব্রত পালন করার জন্য একদম নিজেকে একদম ফকির বানিয়ে ফেলেছে, ফকিরের বেশভূষা সব পোশাক পরে ফেলেছে।
সে তার ছেলের জন্য সব কিছুই করতে পারে। ইন্দ্রাণী ভিক্ষুক সেজে গুরুদেবের কাছে চলে এসেছে, বলছে, গুরুদেব, আজ আমি ভিক্ষাব্রত পালন করব। তখন বলে, তুমি ভিক্ষাব্রত পালন করবে? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ, আমার সন্তানের জন্য আমি সব কিছুই করতে পারি। আজ ইন্দ্রাণী গাঙ্গুলি হয়ে নয়, একজন মা হয়ে আমি ব্রত পালন করতে এসেছি। তখন গুরুদেব বলে, তাহলে সময় নষ্ট না করে যাও, তুমি ভিক্ষাব্রত পালন করো। তখন ইন্দ্রাণী চলে যায় তার ব্রত এবং নিয়মকানুন পালন করতে। এদিকে মন্দিরে এসে কুসুমকেও সাজিয়ে দিচ্ছে দীপালি। দীপালি বলছে, আমি একজন স্বার্থপর, তোকে ভুল ভেবে কত কিছুই বলেছিলাম, আর তুই নিঃস্বার্থভাবে এতগুলো দিন একটা সম্পর্কের বোঝা একা বয়ে গিয়েছিলি। তুই আয়ুষ বাবার রক্ষা কবচ, এটা আমি বেশ বুঝতে পেরেছি। তোর আর আয়ুষ বাবার সম্পর্ক স্বয়ং ঈশ্বর ঠিক করেছে, কারোর ক্ষমতা নেই সেই সম্পর্ক ভেঙে ফেলার। তোর চোখ মুখ দেখে বুঝতে পেরেছি কুসুম, তুই আয়ুষ বাবাকে ভালোবাসতে শুরু করেছিস। তখন কুসুম বলে, জানি না, ছোট সাহেবের জন্য আমি সব কিছু করতে পারি, ছোট সাহেবের জন্য আজ আমি ব্রত পালন করবই। তখন পিসি বলে, কিন্তু কুসুম, এই ব্রত করা তো এত সহজ নয়। পাশের জলাশয়ের জলে স্নান করে ভেজা কাপড় মাটিতে শুয়ে দণ্ডি কেটে বারবার ঈশ্বরের কাছে তোর ভুলের জন্য ক্ষমা চাইতে হবে, তোকে থেমে গেলে চলবে না। তখন বলে, পিসি, আজ এই ব্রত আমি পালন করবই, ছোট সাহেবের জন্য আমি আগুনেও ঝাঁপ দিতে রাজি আছি। তখন দীপালি পিসি কুসুমকে প্রার্থনা করতে থাকে, বলছে, তুই যাতে জয়ী হয়ে আসতে পারিস। তখন কুসুমকে তিলক পরিয়ে দেয় দীপালি পিসি। তখন কুসুম ঈশ্বর কাছে প্রার্থনা করে কঠিন ব্রত পালন করতে নেমে পড়ে। প্রথমে জলাশয়ে স্নান করে একদম দণ্ডি কাটতে থাকে গুনে গুনে, আর বলছে, ছোট সাহেবের জন্য আমি সব করতে পারি ঠাকুর, আমাকে শক্তি দাও। এরপর আমি হাতে নোয়া পরে সধবা সেজে সারা শরীর জুড়ে থাকবো। এটা বলে আবারও দণ্ডি কাটতে থাকে কুসুম। অন্যদিকে ইন্দ্রাণী 11 বাড়িতে ভিক্ষা করে আয়ুষ্মানের জন্য ভোগ রান্না করছে, বলছে, আমি আমার ছেলের জন্য সব করতে পারি ঠাকুর। তো ইন্দ্রাণী এবং কুসুম কঠিন ব্রত পালন করছে আয়ুষ্মানকে বাঁচানোর জন্য। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, এবার কি তাহলে কুসুম এবং ইন্দ্রাণীর আত্মত্যাগে বেঁচে উঠবে আয়ুষ্মান? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।